গুয়াহাটির মা কামাখ্যার একটা এন্ট্রি নিলাম। তো আজকে কামাখ্যা মন্দিরের ফুল একটা ভিডিও গাইড করুম। তো যারা যারা কামাখ্যা মন্দিরে আইছো না, তোমরা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, যেটা গুয়াহাটি বাজার থেকে মাত্র পনেরো মিনিটের ডিস্টেন্স। It's very beauty, খুবই সুন্দর একটা মনোরম দৃশ্য যা ক্যামেরা বন্দি করতে পেরে আমি নিজেও খুশি। সবাই দেখুন, সুন্দর একটা পরিবেশ। বাকিটা একটু পরে জান। কামাখ্যা মায়ের মন্দিরের গেট, যেখানে প্রচুর পরিমাণে
আচ্ছা, জেনারেল টিকিটের কাউন্টার এটা।
তো চলে এসেছি মা কামাখ্যার মন্দিরে। এখনই আমরা গেট দিয়ে যাব। এই হচ্ছে মায়ের মন্দিরের গেট, যেটা খুবই সুন্দর এবং পপুলার আছে। এখন আমরা মায়ের মন্দিরের ভিতরে প্রবেশ করে ফেলেছি। ঠিক আছে, টিকিট কাউন্টার, টিকিট নিয়ে টিকিটের এখানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। গিয়ে লাইন ধরবো, দেখি কি হয়। বাকিটা মেন জিনিসটা আর একটু পরে জানতে পারবা। টিকিট নিয়ে নিলাম, মা কামাখ্যা বাড়ির টিকিট নিয়ে নিলাম। এখন টিকিট নিয়ে যাবো ওই পাশে। এখনই নেবো প্রসাদ। হাজার হাজার লোকের ভিড় জমেছে, শরণার্থী দর্শন করতে এসছে। তো এখানে কখন ভিতরে যাব ঠিক জানি না, তো প্রচুর পরিমাণে লাইন আছে, তো কখন যাব জানি না। তো এখানে আমরা সবাই বসে আছি, বাকিটা মায়ের গর্ভগৃহে দেখাবো, বাকিটা পরে দেখতে পারবেন, অপেক্ষা করুন। टिकट लेने के बाद जो लाइन होता है वही लाइन यहाँ से होता है। वीआईपी टिकट लेने के बाद जो लाइन होता है वही भी होता है। देखिए ये है हालात। সকাল থেকে লাইন ধরে ধরে এইমাত্র এতটুকু কাছে পৌঁছাইলাম। সকাল থেকে লাইন ধরে কিছুক্ষণ পরেই দেখবো মায়ের সেই অভিরূপ দর্শন। সব দিকে লাইন। জাস্ট এন্ট্রি করবো করবো গিয়ে জাস্ট এন্ট্রি, আর একটু তারপরেই সমস্ত কিছু দেখতে পারবেন। ভিতরে সে সেই রহস্যজনক মায়ের সেই বিরল রূপ। জাস্ট একটু গর্ভগৃহে ঢুকলাম, তো এখান থেকে ক্যামেরা ফটো বন্দি করা সব নিষেধ আছে, কিন্তু তারপরও আমি অনেক চেষ্টা করছি তোমাদেরকে একটু দেখানোর জন্য। ঠিক আছে, জাস্ট পৌঁছে গেছি, জাস্ট পৌঁছে গেছি একটু। মায়ের মন্দির দর্শন করা শেষ, এখন আমরা বেরিয়ে পড়ছি। হ্যাঁ, বেরিয়ে পড়ছি রাস্তা। তো মায়ের মন্দির দর্শন করা শেষ, এখন আমরা বেরিয়ে পড়ছি। ঠিক আছে, মায়ের মন্দির দর্শন শেষ, বেরিয়ে।